সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভিশনের রুম হিটার বা Room Comforter নিয়ে। এবছর তীব্র ঠান্ডা আবহাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তীব্র ঠান্ডা আবহাওয়া থেকে রক্ষা পেতে একটি Room heater আপনার প্রয়োজন। আপনার বাসাবাড়িতে শিশু, বাচ্চা এবং বৃদ্ধরা রয়েছে যারা ঠান্ডা সহ্য করতে পারে না, তাই আপনারা এই রুম হিটারটি চালিয়ে রুমের পরিবেশ ঠিক রাখতে পারেন। এই রুম হিটারটি ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এক বছর ওয়ারেন্টি থাকায় নিরাপদে ব্যবহার করতে পারছে। ভিডিওটির এ পর্যায়ে এখন আমি আপনাদেরকে রুম হিটারটির ব্যবহার বিধি সম্পর্কে জানিয়ে দেব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আমি এখন রুম হিটারটির কিছু ফাংশনাল সেটিং সম্পর্কে আলোচনা করব। রুম হিটারটি ব্যবহারের পূর্বে অবশ্যই ফাংশনাল সেটিং জানা উচিত। এখানে কয়েকটি ফাংশন রয়েছে, ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এখানে দেখুন জিরো, ফ্যান, এক, দুই। এখানে দেখুন রেগুলেটরের মাধ্যমে দাগ দাগ দেওয়া আছে। আসলে এগুলোর কাজ কি? প্রথমে আসা যাক রুম হিটারটির এই জিরো ফাংশনের কাজ কি। যখন জিরোতে রাখা আছে এটি ওয়ান এবং ওয়ান, এটি ওয়ান এবং অফ নির্দেশ করে। এই যে দেখুন, আমি যখন অন করেছি তখন ফ্যান মোডে গেছে। যখন এই রুম হিটারটির ফ্যান মোডে রাখবেন তখন শীতল বা ঠান্ডা বাতাস প্রদান করবে। যখন আমি একে রাখব তখন এক হাজার ওয়াট বা হালকা গরম বাতাস প্রদান করবে। যখন আমি দুইয়ে রাখব তখন অধিক গরম বাতাস বা দু হাজার ওয়াট বাতাস প্রদান করবে, যা আপনার রুমকে দ্রুত গরম করে দিবে।
এই পাশে যে রেগুলেটিং ফ্ল্যাগটি দেখতে পাচ্ছেন, এটি যদিও অ্যানালগ তবুও টাইমিং হিসাবে কাজ করে। যখন এটি ওয়ান রাখবেন তখন অন অফ অটোমেটিক হিসাবে কাজ করবে। কিছু সময় চলার পর অটোমেটিকলি অফ হবে এবং রুমের হিট কমে আসলে পুনরায় চালু হবে। তাই এই সেটিংটির উপরে নির্ভর না করে ঘুমানোর পূর্বে অবশ্যই এই হিটারটি বন্ধ করে ঘুমাবেন।
রুম হিটারটির পিছনের অংশে আরও একটি সেফটি মোড রয়েছে, এ দেখতে পাচ্ছেন এটি সেফটি মোড। এটি সমান্তরাল জায়গায় রাখলেই শুধুমাত্র এই সেফটি মোডের কাজ করবে। এটি সমান্তরাল জায়গায় চাপা অবস্থায় ওয়ান থাকে, আর যদি ঝুলন্ত অবস্থায় কিন্তু চালানো সম্ভব না। ঝুলন্ত অবস্থায় দেখুন অফ আছে। যখন এটি টেবিলের ওপরে রেখে দেব তখন চলা শুরু করেছে।
আমি দেখানোর সুবিধার্থে এটিকে লোকাল বা লুজ লাইনে ব্যবহার করেছি। আপনারা কখনোই এই ভুলটি করবেন না। আপনারা কখনোই এই লোকাল বা লুজ লাইনে এই রুম হিটারটি দিয়ে চালাবেন না। আপনাদের দেওয়ালের বোর্ডের লাইনে থেকে এই রুম হিটারটি চালাবেন।
অর্ডার প্রক্রিয়া, অর্ডার করতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। এছাড়াও ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ, তবে কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম প্রযোজ্য।
ভিডিওটি যদি আপনাদের জন্য উপকারী মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নতুন নতুন প্রোডাক্ট রিভিউ এবং টিপস পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। সকলের সুস্বাস্থ্য ও আনন্দময় জীবন কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।